আবারও রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বড় ভাঙন কংগ্রেসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগে সামিল হতে ইসলামপুরে গাইসাল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে পাঁচজন কংগ্রেসের সদস্য সোমবার যোগ দিলেন তৃণমূলে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। উল্লেখ্য, এর আগে রায়গঞ্জের ১৪ নম্বর কমলাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের এক কংগ্রেসের সদস্য সহ তার অনুগামীরা ৯ নম্বর গৌরী অঞ্চলে ভিটিআরের কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সহ বেশ কিছু কর্মী সমর্থক যোগদান করেছিলেন তৃণমূল কংগ্রেসে। আর এবারে ইসলামপুরে গাইসাল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে পাঁচজন কংগ্রেসের সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এই পাঁচজন কংগ্রেসের সদস্য হলেন রতন দাস, খুশ মোহাম্মদ, নাফিস নূর, আজিম উদ্দিন এবং তালা টুডু। তাদের দাবি, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত শক্ত করতেই তারা এই দলবদল করেছেন। এবার তৃণমূল প্রার্থী বিপুল ব্যবধানে জয়লাভ করবে বলে দাবি করেছেন তারা। পাঁচজন কংগ্রেসের সদস্য তৃণমূলে চলে আসায় গাইসাল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে শূন্য হলো কংগ্রেস। পাশাপাশি ওই এলাকায় শক্তি বাড়ল তৃণমূলে, এমনটাই জানান তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
কতজন জয়েন করলেন আজকে?
আজকে গাইসাল 1 থেকে কংগ্রেসের পাঁচজন উইনিং মেম্বার জয়েন করলেন, রতন দাস, কুশ মোহাম্মদ, নাফিস নূর, আজিমুদ্দিন আর তালা টুডু।
তারা কোন দল থেকে আসলেন?
তারা প্রত্যেকে কংগ্রেস থেকে জিতেছিলেন পঞ্চায়েতে, আজকে তারা জয়েন করলেন। এখন গাইসাল আজ থেকে কংগ্রেস মুক্ত হয়ে গেল। আর এখন গাইসালে শুধু একটাই দলের অস্তিত্ব থাকলো, সেটা তৃণমূল কংগ্রেস।
কতটা শক্তি বৃদ্ধি হলো আপনার?
হ্যাঁ, আজকে 100% হয়ে গেল। এর আগে পাঁচটা কম ছিল, তো পাঁচটা জুড়ে গিয়েতে আমাদের শক্তিশালী 100% গাইসাল তৃণমূল কংগ্রেস দখলে চলে আসে।
গাইসালে আর কোনো অন্য দলের কোনো মেম্বার থাকলো না?
না, না, আর কোনো অন্য দল নেই।
আগামীকাল প্রধানমন্ত্রী আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা বলছে যে প্রধানমন্ত্রী যে বার্তা দেবে ধুলোর মতো উড়িয়ে দেবো আমরা তৃণমূলকে। কি বলবেন এই ব্যাপারে?
কালকে প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী যাওয়ার পর, হ্যাঁ, আমরাও মানে বিজেপির থেকে কয়েকজন মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, তারা ইচ্ছা জাহির করেছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে উন্নয়নের বন্যা পশ্চিমবঙ্গে বইয়ে দিয়েছেন, সেই জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড দেখে তারা কালকে আমাদের টিএমসি ঘরানায় জয়েন করে।
আমরা দেখছি দাদা, প্রতিদিন বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগ।
এই হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, 74টা প্রকল্প চালু করেছেন, যেটা সাধারণ লোক এই প্রকল্প উপহার পেয়ে সরাসরি উপকৃত হয়েছে। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে বলেছিলেন, চালু করেছেন। 100 দিনের কাজের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে দিয়েছিল, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার, মামাটি মানুষের সরকার দিল 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের। আর আবাসনের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে রেখেছে 11,54,000 মানুষের টাকা, 8,134 কোটি টাকা, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার দিতে চলেছে। তো রাজ্য সরকারের প্রতি যে আস্থা বিশ্বাস মানুষের, কেননা মানুষ বুঝে গেছেন যে মা মাটি মানুষ সরকার ছাড়া অন্য কোনো দল কিংবা অন্য কোনো কেন্দ্র সরকার তাদের জন্য কিছুই করছে না। আজকে আপনারা দেখুন, যেখানে আমরা জোর গলায় বলছি এই যে আমাদের রাজ্য সরকার 74টা প্রকল্প দিয়েছে, আপনারা বলতে পারবেন যে কেন্দ্র সরকার পাঁচটা এমন কোনো প্রকল্প দিয়েছে যেটাতে সাধারণ গরিব মানুষ সরাসরি লাভবান হচ্ছেন, সরাসরি উপকৃত হচ্ছেন? বরঞ্চ পশ্চিমবঙ্গ থেকে 4,60,000 কোটি টাকা ট্যাক্স নিয়ে গেলেন, আর উন্নয়ন তো দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকারের 1,60,000 কোটি টাকা আটকে রেখেছেন শুধু শোধ প্রতিশোধের রাজনীতি করতে।
বলছি, আর মাত্র 11 দিন বাকি ভোটের, কি বার্তা দেবেন দলীয় কর্মীদের?
না, আমাদের দলীয় কর্মীরা খুব চার্জ, খুব উৎসাহ পূর্বক তারা মাঠে কাজ করছেন। And যেই হিসাবে লোকের সমর্থন আর যেই হিসাবে সাড়া পড়ছে, নিশ্চিত আমাদের কর্মীদেরও ঊর্জা বাড়ছে, শক্তি বাড়ছে, তারা আরও বেশি মেহনত করবে। মুখ্যমন্ত্রী আসতেছেন 18 তারিখ, আসবেন ইসলামপুর, 21 তারিখ আসবেন করণদিঘি, অভিষেক দা আসবেন 20 তারিখে গোয়ালপোখর, হ্যাঁ, ফিরহাদ হাকিম আসতেছেন।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।